ছাত্রদলকে নিয়ে মির্জা ফখরুলের মেয়ের স্ট্যাটাস। কারাগারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে দেখা করতে যাওয়ার স্মৃতিচারণ করেছেন তার কন্যা শামারুহ মির্জা। বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ বিষয়ে একটি পোস্ট দেন তিনি। শামারুহ মির্জা বলেন, আমি যখন আমার বাবার সাথে জেলখানায় দেখা করতে যেতাম, নিজের কষ্টের কথা কিছু বলতো না, শুধু বলতো ছেলেগুলোর কথা। কারো নখ তুলে নিয়েছে, কারো শরীর জুড়ে মারের দাগ, কেঁদে ফেলতো আব্বু। আব্বু নিজেকে খুব অপরাধী ভাবতো, বলতো এই ছেলেগুলো জীবন শেষ করে আন্দোলন করলো, বিয়ে করেনি, অনেক পড়াশোনা ঠিক করে করেনি। ফেরার সময় আম্মুকে বলতো কিছু টাকা দিয়ে যেও, সেই টাকা আব্বু ছেলেগুলো যাতে ভালো খায় সেখানে খরচ করত। তিনি উল্লেখ করেন, পনেরো বছরে গায়ে অনেকের আঁচড় লাগেনি, এখন উড়ে এসে জুড়ে বসে আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে। তুমি এখন কি করবা? কান্নাকাটি করবা, কমপ্লেন করবা, নাকি ব্যাপারটা বুঝে নিজের দিকে তাকাবা? পোস্টে তিনি লিখেন, আজকে কিছু কথা বলি ভাই ও বোনেরা, তোমরা যারা গত পনেরো বছরও বেশি সময় ধরে আওয়ামী লীগদের বিরুদ্ধে সংগ্রাম করেছ, মাঠে খেতে বিলে লুকিয়ে থেকেছ, জেলে গেছো, মার খেয়েছ, এখন আল্লাহর ওয়াস্তে নিজের জীবনটা নিয়ে ভাবো। এখন নিজের জীবন নিজের দেশ গড়ার সময়। কে কি করলো কে কি বললো না ভেবে কেরিয়ার গড়ো, আসল জাতীয়তাবাদী রাজনীতি করো, কারো ক্যাডার হতে যেও না। এই ভাই ওই ভাইয়ের পেছনে না ঘুরে আত্মবিশ্বাসের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতি আর লিবারেল ডেমোক্রেসির চর্চা করো, মানুষের সেবা করো, না কাউকে মাইর দেওয়ার জন্য কাজ করো না। You have done it enough. গণ অভ্যুত্থানের সরকার নিজেকে সামলাক। তিনি আরো উল্লেখ করেন, লাইফে সবচেয়ে জরুরি হলো ইমান আর স্ট্র্যাটেজি। তুমি যখন আত্মবিশ্বাসী হবে, রাজনীতিতেও সোজা হবে, তাতেই দলের সবচেয়ে উপকার হবে। The choice is your. Sarabelar Khobor, Parvin Abedin.